সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি চলে আসো আর ফটাফট লাইভে জয়েন্ট করো। বন্ধুদের বলছি কমেন্ট করো প্লিজ। কি মন ও মনু, আচ্ছা মনু, লাইক ডান, তার জন্য thanks গো। বলো মনু কেমন আছো? মনুকে বলছি বলো কেমন আছো, আর আমার লাইফে নতুন আসার জন্য welcome, বলো কেমন আছো? क्या बात है, बहुत उदास हो? नहीं <laughs> उदास नहीं है, बोलो कैसे हो तुम? गुड। बोलो कैसे हो तुम, बोलो। प्लीज चैनल को सपोर्ट कर दो।
लाइक करने के लिए thanks. बोलो कैसे हो तुम? आप कैसे हो? हम्म, मैं तो अच्छी हूँ। और तुम? मैं ठीक हूँ। গুড। প্রণব, আমি কি দেখবো না সাথী? হুম, অবশ্যই, এই যে দেখে নাও, দেখতে পাচ্ছ তো, দেখে নাও। বলো প্রণব, কেমন আছো? অনেকদিন পর আসলে, বলো কেমন আছো? আজ অন্যরকম কেন? তেমন একটা শরীরটা ভালো নেই গো, তার জন্য। मैं बिहार से हूँ। ओ अच्छा, तुम्हारे घर पे सब लोग ठीक है ना मोनू? बोलो। আচ্ছা, ইন্দ্রজিৎ, তাই তো, ইন্দ্রজিৎ প্রামাণিক। হ্যালো, আমার লাইফে নতুন আসার জন্য welcome. বলো কেমন আছো? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দিবে, তাহলে সব নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তার পাশাপাশি প্লিজ লাইক করো। শরীর খারাপ নাকি? না, তেমন কিছু নয়, হালকা আর কি, সেরকম কিছুই নয়। आप कहाँ हो? मैं इंडिया से बोल रहा हूँ मोनू। প্রণব লিখেছে এইভাবেই আসবে, তাই দেখো না, এইভাবে আসলে তেমন কোনো বন্ধু থাকে না, সাদা মাটা ভাবে আসলে বন্ধু থাকে না, বুঝতে পারলে? ও মনু, তোমার খানা পিনা হো গিয়া? প্রণব লিখেছে আর সত্যি ভালো লাগছে সাথী। তাই ওই যে বললাম, সাদা মাটা ভাবে আসলে তেমন একটা বন্ধু আসে না গো লাইফে। হাত গুনতি ওই কে বলে, আগে যে পুরনো বন্ধু তারাই দু একজন থাকে, আর না হলে সেরকমভাবে নতুন বন্ধুরা থাকতে চায় না। क्या हुआ आपको? कुछ नहीं। मोनू, तुम्हारा खाना पीना हो गया? बोलो। প্রণব, এতদিন কেন লাইভে আসোনি গো? যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি, অবশ্যই কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে এখন লাইভ দেখছো তোমরা। ওল্ড ফ্যাশন, আমি এইভাবেই দেখতে চাই সাথী, তাই। হুম, এভাবে ওই যে বললাম, সাদা মাটা ভাবে লাইভে আসলে হাত গুনতি দু একজন বন্ধু থাকে, পুরনো বন্ধু, নতুন বন্ধু সেরকমভাবে আসবেও না আর কথাও বলবে না। তার জন্য একটু সাজুগুজু করে আসতে হয় লাইভে, বুঝতে পারলে? सी खाना हो गया मेरा।
नितिन, घर कहाँ काम कर ले? <laughs> मेरा काम तो हो गया। आपका खाना हो गया जी? हाँ, मेरा खाना हो गया। প্রণব লিখেছে, ওই যে সবাই আসে বাজে বলে তাই। তাই। অনন্ত হাজরা গো, খাওয়া দাওয়া হলো? বাবা, অনেকদিন পর অনন্ত এসছে। হ্যাঁ গো, খাওয়া দাওয়া হয়ে গেছে এবং ভালোও আছি। তুমি কেমন আছো বলো? বাবলু মল্লিক, তাই তো? কোমর পাড়ার গরুর গাড়ি, তোমার হচ্ছে কোথায় বাড়ি? আচ্ছা, তোমাকে খুব সুন্দর লাগছে, তাই তো? সুন্দর বলার জন্য thanks. আর আমার বাড়িটা হচ্ছে পশ্চিম মেদিনীপুর। তো বাবলুকে বলছি, তোমার বাড়িটা কোথায় বলো। बहुत प्यार लगती हो आप। नहीं, <laughs> चुड़ैल लगती है। কমল কমল লিখেছে, আপনি কি মেম্বারশিপ লাইভ করেন? না গো, আমি মেম্বারশিপ লাইভ করি না, আমি মেম্বারশিপ লাইভ করি না। তো বন্ধুদের বলছি প্লিজ এ সুপার চ্যাট করে একটু হেল্প করো। সব বন্ধুদের বলছি প্লিজ সুপার চ্যাট করে একটু হেল্প করো প্লিজ। কমল মেম্বারশিপ লাইভ খুঁজছে মানে ওর তার মানে সুপার চ্যাটও হয়। প্লিজ কমল, একটু সুপার চ্যাট করো প্লিজ। কি বলো তো, তোমরা হেল্প করলে, একটু একটু করে হেল্প করলে আমি অনেকটা অনেকটাই উপকৃত হব। তার জন্যই বলছি প্লিজ একটু হেল্প করো তোমরা। অনন্ত হাজরা লিখেছে, না না, এখন খাওয়া দাওয়া হয় না, এগারোটায় খাবো। ও আচ্ছা, তার মানে তো এখন অনেক দেরি। মনু লিখেছে গুড নাইট। अभी अभी गुड नाइट মনু, कुछ तो बोलो। অনন্ত লিখেছে, পশ্চিম মেদিনীপুরে কোন জায়গা গো বৌদি? আমার বাড়িটা হচ্ছে রোড চন্দ্রকোনাতে গো, তোমার বাড়িটা কোথায় বলো? কমল লিখেছে, পশ্চিম মেদিনীপুরে কোথায় বাড়ি? ওই যে বললাম যে চন্দ্রকোনা রোডে বাড়ি আমার। লাভলি গার্লস নেই, मैं बहुत बुरा हो। রিক লিখেছে, আমি মায়াবতীর প্রেমে পড়ে দুনিয়া ভুলে গেছি, তাই। রিক বলো কেমন আছো? আমি আমার বন্ধুর বিয়ে দিয়ে দুনিয়া ভুলে গেছি, আমার বন্ধুর বউয়ের হাসি আমায় কত ভালোবাসে। ওহো, তাই না কি বাবরে। কমল লিখেছে, আপনার ছেলে মেয়ে কয়জন, দাদা কি করে? সেরকম কিছু নয় গো, মাঠে চাষবাস হয়, দাদা সেগুলো দেখাশুনো করে। এক ছেলে এক মেয়ে। বাবলু লিখেছে, আমার বাড়ি হলদিয়া। ওরে বাবরে, অনেকটা দূর তো। তো বন্ধুদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু সুপার চ্যাট করো।
কুড়ি টাকা তিরিশ টাকা এমন কিছু বড় ব্যাপার নয়। প্লিজ তোমরা একটু হেল্প করো, প্লিজ তোমরা একটু একটু করে হেল্প করলে আমি অনেকটা অনেকটাই উপকার পাবো, তার জন্যই তোমাদের বলছি প্লিজ একটু হেল্প করো। অনন্ত লিখেছে আমার আরামবাগে বাড়ি, হুগলি জেলা। ও আচ্ছা, না হুগলিটা আপাতত মিনিমাম জানি, কিন্তু সেরকমভাবে নয়। মনু লিখেছে বহুত खूबसूरत हो आप। सूरत नहीं चुड़ैल जैसी दिखती है <laughs> मैं उसकी है। আচ্ছা, ঠান্ডা কেমন বৌদি বলো না গো, প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে। কমল লিখেছে সুপার চ্যাট করবো না, ফোনপে নাম্বার দাও। তাই PhonePe number, super chat করো ফোন নাম্বার পাবে। আমার তো ফোনপে নাই, তাহলে কি করে ফোনপে নাম্বার দিব বলো। রাহুল রিক লিখেছে বৌদি একটা দুঃখের বিষয় রইল, আমাদের জনপ্রিয় শিল্পী যশোদা সরকারের স্বামী মারা গেল। হ্যাঁ গো শুনেছি, গতকাল মারা গেছে মঙ্গলবারে। মনু মনু তুমসে बोल रहा हूँ প্লিজ সুপার চ্যাট করো না প্লিজ। রিককে বলছি, হ্যাঁ গো রিক শুনেছি যশোদা সরকারের স্বামী মারা গেছে। ফোনপে নাম্বার দিলে ডাইরেক্ট চলে যেত। কমলকে বলছি আমার ফোনপে নেই গো, তার জন্যই বলছি এখানে সুপার চ্যাট করো। Monu okay bye. Okay Monu good night. Monu तुमसे बोला हूँ गुस्सा मत करो, मेरे तो हिंदी थोड़ी आती है, ज़्यादा नहीं आती है, इसलिए तुम्हारा साथ बात करने के मेरा मुश्किल हो गया। আনন্দ লিখেছে সুপার চ্যাট সবাই করবে, ছোট ছোট ড্রেস পরতে হবে, যত দেখাবে তত সুপার। না গো অনন্তকে বলছি না গো, যে সুপার চ্যাট করতে গেলে যে ছোট ড্রেস পরতে হবে এমন নয়, অনেক বন্ধু আছে তারা বন্ধু হিসেবে হেল্প করে, ঠিক আছে। সুপার চ্যাট করতে গেলে যে ছোট ড্রেস পরে আসতে হবে এমনটাও নয়, অনেক বন্ধুই আছে আমাকে হেল্প করে, ছোট ড্রেস পরি না অথচ হেল্প করে তারা। প্রণব লিখেছে বল বললো খুব সুন্দর লাগছে তোমার হিন্দিতে। তাই না গো, আমি হিন্দি বলতে পারি না, ঠিক বলেছ, আমি হিন্দি তেমন পারি না, তার জন্য হিন্দি কথা কেউ বললে আমার একটু অসুবিধে হয়ে যায়।
যারা প্রকৃত বন্ধু হবে তারা ছোট ড্রেস পরলে যে বন্ধু হবে এমনটা নয়, যারা প্রকৃত বন্ধু হবে লং ড্রেসও বন্ধু হয়। অনেক বন্ধু আছে আমাকে যাই হোক টুকটাক করে হেল্প করে, তো ছোট ড্রেস পরার এখনও পর্যন্ত আমার প্রয়োজন হয়নি। তুমি যে বলছো আনন্দে, এই দেখো না কমল, কমলকে দেখো, ও বলল যে ও সুপার এ সুপার চ্যাট করবে না, ও ফোনপে করবে। ও কি একবারও বললো যে তুমি ছোটো ড্রেস পরে আসো তবেই করব? ও কিন্তু বললো না কথাটা। যারা প্রকৃত বন্ধু হবে তারা কোনোদিন বলবে না। প্রণব লিখেছে আমার ছোট কিছু চাই এখন পাবো কি বলো? প্রণবকে বলছি কি বলো গো? ও শুধু তিল দেখবে, তিল। এই যে দেখো দেখো দেখো, দেখতে পাচ্ছ? হুম, দেখো, তুমি জানো, ওই যে বললাম দেখো। হুম। সব বন্ধুরা কিন্তু লাইক করেনি, প্লিজ লাইক করো। বন্ধুদের বলছি প্লিজ লাইক করো। কমল বলো তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কমলকে বলছি তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। রিক লিখেছে, রিক কিছুই লিখেনি। রিক বলো, রিক তুমি লাইভে আসোনি পরশু দিন কেন সেটা আগে বলো। তোমার রাহুল দাদা তোমার উপর রাগ করে আসেইনি লাইভে। তুমি খেয়েছো কি? হ্যাঁ গো, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি খাওয়া দাওয়া করে তারপরে লাইভে আসি, কারণ লাইভ সেরে খাওয়া দাওয়া করতে গেলে অনেকটা রাত হয়ে যায়, তার জন্য আগে আমি খাওয়া দাওয়া করে নিই তারপরে লাইভে আসি। এখন উনুনের কাছে বসে আছি, নেট পায় না জানো, এমন পরিস্থিতি, কোথাও নেট পায় না। হয় একদম মানে উঠানে নেট পাবে, আর এই কয়েকদিন দেখছি এই ঠান্ডা পড়তে দেখছি যাই হোক উনুনের কাছটায় নেটটা পাই, তার জন্য উনুনের কাছটায় বসে আর লাইভ করছি, যেখানে রান্না করি ওইখানটায়। এইখানেও আবার সব দিন পায় না নেট, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানে ইয়ে হয়, ঝামেলা হয়। পরশু দিন এসছিলাম লাইভে, এত পরিমাণে নেটের সমস্যা হলো, লাইভটা করতেও পারলাম না ঠিক করে।
ছোট ড্রেস পরার কথা বলছে এই যে জিএমডি, সে কোনো একদিনের জন্য বলেনি যে হচ্ছে তুমি ছোটো ড্রেস পরে আসো, কিন্তু সে যথেষ্ট যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করতেই থাকে। তারপরে রাজ, তারপরে শুভ, আগে সন্তু আসতো, সন্তু, এরকম করে অনেক অনেক বন্ধু আছে। সবের মানে সবার নাম তো আর মনে নেই। এরকম করে অনেক অনেক বন্ধু আছে, তারা হেল্প করেছে, কিন্তু কোনোদিন বলেনি যে তুমি ছোটো ড্রেস পরে আসো। প্রণব কোথায় গেলে বলো? প্রণবের খাওয়া দাওয়া হয়ে গেছে? প্রণবকে বলছি তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। রিক লিখেছে, বৌদি পরশুদিন আমি আসিনি তোমার লাইফে, হাতি বৌদি তোমার লাইফে। পরশু দিনে এসেছিলে, তার আগের দিনটা তুমি আসোনি, তার আগের দিনটা রাহুল এসেছিল, তার আগের দিনটা রাহুল এসেছিল, তুমি আসোনি। আর পরশু দিন তুমি এসেছিলে, রাহুল আসেনি, বুঝতে পারলে? তোমরা কি আবার দুজনা শত্রু হয়ে যাচ্ছ নাকি, আমি সেটাই ভাবছি। কি দুজনে দুজনা শত্রু হয়ে যাচ্ছ না কি ব্যাপার? যে ঠান্ডা গো, প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। বলো গো রিক, খাওয়া দাওয়া হয়ে গেছে? রিকের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? রিক বলো। রিককে বলছি, রিক তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো। প্রণবকে বলছি, প্রণব কোথায় গেলে বলো।
বৌদি, পরশু দিন আমি কেন আসিনি বলো তো? পরশু দিন নয়, তার আগের দিনটা। তুমি ওই বললে কি তোমার বন্ধুর বিয়ে ছিল, তার জন্য আসছিলে না, এটাই বলছিলে। তারিখ, তুমি কবে খবর পেলে যে যশোদা সরকারের স্বামী মারা গেছে? আমি তো কালকেই খবর জেনে নিয়েছি। এখন বেশিরভাগ দেখছি মানুষগুলো তাড়াতাড়ি চলে যাচ্ছে। এই করোনা ভ্যাকসিনটা দেওয়ার পর থেকে। সুবল সরকার ধরো না, ওইটা সে তার মানে অন্য মানে পার্সোনালভাবে সে মানে ইয়ে করেছে, তাই কোনো পার্সোনালভাবে কষ্ট ছিল, তার জন্য সুসাইড করেছে। ওইটা ঠিক মানে কি বলবো, অসুবিধে বলে না। কিন্তু আর যে মানুষগুলো চলে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করেই চলে যাচ্ছে। বৌদি, আমি তো রাতে চান করলাম। তাই তুমি রাতে চান করলে? কি ঠান্ডা পড়েছে গো, এত ঠান্ডা পড়েছে মানে বলে বোঝানো যাবে না। বৌদি, আমার গায়ে রক্ত টকবক টকবক করে ফুটছে, কোনো ঠান্ডা লাগে না। তাই টকবক করে ফুটছে, ওরে বাপরে বাপ, টকবক করে ফুটছে। রিককে আমি বলেছিলাম না যে নর্মালভাবে আসলে লাইফে সেরকম পরিমাণে বন্ধু থাকবে না? তোমাকে একদিন বলেছিলাম না কথাটা? কি আজকে পেলে তো প্রমাণ তার? নর্মালভাবে আসলে বন্ধু থাকে না, তারা দেখবে হট সেক্সি এরকম সব মেয়ে দেখবে, তাদের লাইফে যাবে। যারা নর্মালভাবে লাইফ করে তাদের লাইফে বেশি বন্ধু থাকে না। বৌদি, আমার দুটো বন্ধু মারা গেল আমার চোখের সামনে, বাইক ডাম্পার সাথে, ও আচ্ছা, ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়ে, তাই তো? কি করবে বলো, বাইক চালাতে গেলে সবসময় একটু সাবধানে চালাতে হয়। এখনকার ছেলে তো মানে আগে পিছে দেখবে না, চালাতে হবে চালাতে হবে, যে একটু সময় নিয়ে আস্তে আস্তে চালিয়ে যায় তা করবে না, মনে হবে যেন খুব জরুরি কাজ আছে, তাড়াহুড়ো করে যেতে চায়। তার জন্যই এই বিপদগুলো হয়ে থাকে, বুঝতে পারলে? একটু সময় ধরে গেলে অতটা বিপদে পড়তে হয় না। যেসব বন্ধুরা লাইভে আছো তাদেরকে বলছি, জয়েন্ট আছো তাদেরকে বলছি, প্লিজ কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে এখন লাইভ দেখছো তোমরা। বৌদি, প্রথমে আমি বিশ্বাস করছিলাম না যশোদা সরকারের স্বামী সত্যি করে মারা গেছে নাকি, অনেকক্ষণ ফেসবুক চালালাম তারপর। হ্যাঁ গো, সত্যিই মারা গেছে।
সত্যি মারা গেছে, কে বলে ওদের মানে দুজনের মধ্যে কোনো অসুবিধে মানে ঝামেলা হয়েছিল সেই সূত্রে। তো সঠিক এখনও জানতে পারিনি, যেটা জানতে পারিনি তা নিয়ে গুজব করা উচিত নয়, তাই না? এটা শুনে খুবই খারাপ লাগলো, কারণ যশোদা সরকারের প্রায় গানগুলো আমি করতাম। এটা শুনে সব মানে খুবই খুবই খারাপ লাগলো। তার প্রত্যেকটা গাওয়া গান তার স্বামী সুর দিয়েছে, তার স্বামী মানে লেখাগুলো লিখেছে, গানের বাণীগুলো লিখেছে, সেই মানুষটাই আজ নেই। শুধু যশোদা সরকার কেন, সুবল সরকারের লেখা অনেক অনেক গান অনেক শিল্পী গেয়েছে, হ্যাঁ, অনেক সুর নিয়েছে সুবল সরকারের কাছ থেকে। যেমন জুবিন জুবিন যেমন ছিল সেরকম সুবল সরকারও ছিল বাউলের জগতে। যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও কোন জায়গা থেকে এখন লাইভ দেখছো তোমরা, প্লিজ কমেন্ট করে জানাও। মানুষগুলো মানে এত তাড়াতাড়ি কি করেছে হারিয়ে যাচ্ছে, সত্যি ভাবতে গেলেও মানে কষ্ট লাগে। বৌদি আমার বন্ধু মারা গিয়েছিল, ওই জন্য আসতে পারেনি। তোমার কোন বন্ধু আবার মারা গেল গো? রিককে বলছে তোমার কোন বন্ধু আবার মারা গেল? তোমাদেরকে বারবার করে লাইফের মধ্যে বল বলে দিচ্ছি যে বাইক নিয়ে বেরোবে, বাইক নিয়ে বেরোবে যে সাবধানে চালাবে বাইক, বারবার বলে দিচ্ছি তোমাদের, তাও তোমরা শুনছো না। কিছু কিছু কথা মানুষের শুনতে হয়, ভালো বলছে না খারাপ বলছে শুনতে হয় এগুলো। কি বলতো, তোমরা যদি একটু যদি কথাগুলো শোনো তাহলে এই বিপদগুলো হয় না। আর এতে কি হচ্ছে বলো তো, কথা শুনছে না যারা, তারা মানে তারা তো জীবনটা তো হারাচ্ছে, পাশাপাশি মা বাবা, যাদের স্ত্রী আছে, স্ত্রী বোন, সবারই বুক ফাটছে, এছাড়া আর কিছুই না। তোমাকেও আমি অনেকবার করে বলেছি রে যে বাইক নিয়ে বেরোলে সাবধানে বাইক চালিও, তুমিও কথা শোনো না। বাইক নিয়ে বেরো যে তুমিও কথা শোনো না বলে তার জন্য তুমি হাত ভাঙো, পা ভাঙো, মাথায় চোট লাগাও, এরকমভাবে করো, তুমিও কথা শোনো না।
আরে বাবা, তাড়াতাড়ি যাওয়ার কি আছে? তুমি তো এমন কোনো তো মানে অফিসের কাজে তো তুমি যাচ্ছ না, আর অফিসে কাজে গেল কে বলে একটু সময় ধরে গেলে হয়তো দু পাঁচ মিনিট হয়তো লেট হবে, তো তাতে কি ক্ষতি? এতে যদি আমার জীবনটা যদি সুরক্ষিত থাকে, দু পাঁচ মিনিট লেট হলে তাতে কি ক্ষতি বলো? বৌদি একটা যশোদা সরকারের গান শুনলাম, বিদায় দাও গো। হ্যাঁ সজনা, ওই গানটা আজকের গাওয়া নয়, ওই গানটা অনেকদিন অনেকদিন আগে গেয়েছি, অনেকদিন আগে গেয়েছি। আমি কিন্তু বেশিক্ষণ থাকবো না, আর চার মিনিট থাকবো, তারপর লাইভ থেকে বেরিয়ে যাব। যশোদা সরকারের হাজার হাজারো একটা গান পড়ে আছে, মানে যেগুলো মানে কখনো গেয়ে শেষ করা যাবে না। যেমন ওর গানের মধ্যে আছে যেমন আবার হবে তো দেখা, এ দেখায় শেষ দেখা নয় তো, এই গানটাও খুব খুব সুন্দর। আমাদের যেই বাউল শিল্পীদের যারা আছে, যেমন কৌশিক দা, যশোদা সরকার, তারপরে আরও অনেক শিল্পী আছে, দেখি তারা অনেক কমেন্ট করেছে। হুম, এটা তো কমেন্ট করারই কথা। কি বলতো, যেমন জুবিন যেমন সুর দিত, তারপরে গান লিখতো, মিউজিক দিত, হ্যাঁ, তার যেমন অনেক অনেক রকমের যেমন প্রতিভা ছিল তার মধ্যে, জুবিনের মধ্যে, সেই রকমই কে বলে সুবল সরকারের মধ্যেও অনেক অনেকগুলো গুণ ছিল, সেও সেম জিনিসগুলো করতো। তো এগুলো তো স্বাভাবিক, তাই না? বাউল জগৎটা মানে জুবিন জুবিন গার্গ ছাড়া তো তাও তো মানে হচ্ছে এখন ধরো না যারা আছে তারা বর্তমানে মানে নিয়ে চলতে পারবে, শিল্পী জগৎটাকে নিয়ে চলতে পারবে। কিন্তু এই সুবল সরকার মানে এই যে মারা গেছে, মানে বাউলের জগৎটা তো কম বেশি তো একদম অন্ধকার হয়ে গেল। আর যাই বলো তাই বলো, সুবল সরকারের কথার মধ্যে মানে বাস্তব কথা, যেমন জুবিনের যেমন কথার মধ্যে গানের মধ্যে যেমন একটা বাস্তব একটা মানে লুকিয়েছিল, বাস্তবতাটা একটা লুকিয়েছিল, সেরকম সুবল সরকারের গানের মধ্যে মানে সেরকমই বাস্তবতাটা লুকিয়ে আছে। বৌদি আমি কিন্তু বাইক চালাই, কিন্তু বলতে না আজ পর্যন্ত বাইক চালাই একশো চল্লিশ কুড়ির। ওরে বাপরে, তাই? অত অত স্পিডে কে চালাতে বলে? হ্যাঁ, এত স্পিডে কে গাড়ি চালাতে পারে? তুমি কি রাজকার্য করতে যাও যে এত স্পিডে তুমি বাইক চালিয়ে যাও? এর থেকে নামে না বাইকের কাঁটা। হুম, কি ঠান্ডা লাগছে, কামাচ্ছে আমাকে।
তো যাই হোক, এবারে আমাকে লাইভ থেকে বেরোতেই হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকক্ষণ আসা হয়ে গেছে। এর আগে একটা লাইভ করেছি, ছোট্ট করে একটা লাইভ করেছি, তাই নিয়ে আমার এক ঘন্টা আসা হয়ে গেছে। তখন প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে মানে নেটের প্রবলেম চলছিল, তার জন্য কথা বলতে পারিনি বন্ধুদের সাথে, তার জন্য কেটে আবার রিটার্ন আসছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে আড্ডা দিতে দিতে আমার লাইভ থেকে বেরোনোর সময় হয়েই গেছে। তো সব বন্ধুদের বলছি, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো সেই একইভাবে সাপোর্ট করে যাও, যাতে আমি সামনের দিকে আরও আরও এগিয়ে যেতে পারি। আর সব বন্ধুদের বলছি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আগামীকাল আবার ঠিক রাত সাড়ে নটাতে। তো আজকের মতন সব বন্ধুদের জানাই শুভরাত্রি এবং সাথে টাটা।